আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাই রবি অ্যাপ থেকে কিভাবে মিনিট প্যাক কিনবেন। বন্ধুরা, মাই রবি অ্যাপ থেকে মিনিট প্যাক কেনার জন্য অবশ্যই আপনাদের মাই রবি অ্যাপে লগ ইন করে নিতে হবে। কিভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। মাই রবি অ্যাপে লগ ইন করার পর আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা উপরের দিকে দেখবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা মিনিট অপশনটা খুঁজে বের করবেন। এই দেখুন, প্রথমেই মিনিট অপশনটা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। মিনিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, উপর দিকে দেখুন আপনি কত দিনের মিনিট প্যাক কিনতে চাচ্ছেন, একদিনের নাকি হচ্ছে দুই দিনের, নাকি এইদিকে কিন্তু আর আছে তিন দিন আছে, পাঁচ দিন আছে, তারপর হচ্ছে এখানে সাত দিন আছে, দশ ঘন্টা আছে, পনেরো দিনের আছে, তিরিশ দিনের আছে, একশো পঞ্চাশ দিনের আছে। আপনি যে কয় দিনের মিনিট প্যাক কিনবেন ওই কয় দিনের উপর ক্লিক করে দেবেন। আমি তিরিশ দিনের মিনিট প্যাক কিনবো, এই জন্য তিরিশ দিন এখানে ক্লিক করে দিলাম। এরপর বন্ধুরা, এখান থেকে আপনারা খুঁজে দেখবেন আপনি কোন মিনিট প্যাকটা কিনবেন। সাপোজ ধরেন আপনি এই মিনিট প্যাকটা কিনবেন চল্লিশ মিনিট, এবং এই মিনিটের দাম হচ্ছে চারশো নয় টাকা, ঠিক আছে। এইখানে চারশো পনেরো মিনিট, এই মিনিটের দাম হচ্ছে দুইশো উননব্বই টাকা, এবং এখানে দেখেন এটা পাঁচশো মিনিট, এই মিনিটের দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। সো বন্ধুরা, এখানে দেখেন আরও কিন্তু আছে। আমি হচ্ছে এই মিনিট প্যাকটা কিনবো একশো পঞ্চাশ মিনিট, মেয়াদ তিরিশ দিন, এবং এটার হচ্ছে টাকা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। আপনি যে মিনিট প্যাকটা কিনবেন ওই মিনিট প্যাকের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে মিনিট প্যাকেটটা কিনবেন ওই মিনিট প্যাকেটের যে দাম, ওই টাকাটা কিন্তু আপনি হচ্ছে বিকাশ, নগদ অথবা অন্যান্য ভিসার মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন, অথবা রিচার্জ করে এখান থেকে মিনিট প্যাকেটটা কিনতে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা, আমি হচ্ছে বিকাশ ইউজ করবো, এই জন্য বিকাশ এটার উপর ক্লিক করে দিলাম। আপনি যদি নগদের মাধ্যমে এখানে রিচার্জ করতে চান সেক্ষেত্রে নগদ এটা সিলেক্ট করে দিতে পারেন। সো বন্ধুরা, আমি বিকাশই সিলেক্ট করে দিলাম। দেন আপনারা নিচের দিকে এখানে এখনই কিনুন এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কোড যাবে এস এম এসের মাধ্যমে, সেই কোডটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। এই দেখুন, এস এম এসের মাধ্যমে কিন্তু কোডটা আসবে, ঠিক আছে। আপনি অবশ্যই এই কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, অথবা এখানে একটা একটা করে উঠিয়ে দিবেন। দেন আপনারা কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার যে বিকাশ নাম্বার আছে ওই বিকাশ নাম্বারের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আপনারা কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, ভেরিফিকেশন সাকসেসফুল।
এরপর আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, আমি আপনাদের প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি যে আমাদের কিন্তু একশো মিনিট কেনা হয়ে গিয়েছে। এই দেখুন এখানে অভিনন্দন, আপনার ক্রয়টি সফল হয়েছে, একশো পঞ্চাশ মিনিট, মেয়াদ তিরিশ দিন এখানে লেখা আছে। দেন আপনারা হোমে ফিরে যান, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা এখানে দেখুন আমাদের কিন্তু এখানে একশো পঞ্চাশ মিনিট দেখাচ্ছে। আমি যদি একটু ভিতরে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখানে একশো পঞ্চাশ মিনিট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? এভাবে আপনারা খুব সহজেই হচ্ছে মিনিট প্যাক কিনতে পারবেন মাই রবি অ্যাপ থেকে।